হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা শিক্ষক বাতায়নে কীভাবে সাইন আপ করবেন। So very simple process. So এক্ষেত্রে আপনারা মোবাইল থেকে করতে পারবেন, কম্পিউটার থেকে করতে পারবেন। সো আমি কম্পিউটার থেকে দেখানোর চেষ্টা করছি। যে কোনো একটা ব্রাউজারে ফার্স্ট অফ অল চলে যাবেন। এক্ষেত্রে আমি ক্রোমে আছি। তারপর সার্চ বারে গিয়ে আপনারা যেটা টাইপ করবেন এখানে শিক্ষক বাতায়ন অথবা টিইএ, আচ্ছা, এখানে হচ্ছে কি আপনার অ্যাড্রেসটা শিক্ষক বাতায়ন লিখবেন, এটা শিক্ষক বাতায়ন লিখে সার্চ করতে পারেন। তাহলে এই যে এখানে আমরা একটা ক্লিক করা লাগবে, অথবা যদি আপনাদেরকে আমি দেখাই যে teachers.gov.bd লিখে সার্চ করেন, তাহলে আপনাদেরকে ডিরেক্ট হচ্ছে কি শিক্ষক বাতায়নে নিয়ে যাবে। অথবা আপনারা চাইলে যে শিক্ষক বাতায়ন সার্চ করলে এখানে প্রথম লিঙ্কটাতে ক্লিক করলে আপনাদেরকে ওই একই জায়গায় নিয়ে আসবে। সো এখান থেকে ল্যাঙ্গুয়েজটা যে কোনো মানে বাংলা বা ইংলিশ রাখতে পারেন। সো এই যে এই জায়গাতে নিয়ে আসবে, আপনার শিক্ষক বাতায়ন লিখলে হচ্ছে কি এটাতে মানে দুইটা ক্লিক করে আসা লাগবে, আর এই অ্যাড্রেসটা লিখলে ডিরেক্ট নিয়ে আসবে। সো আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি। সো ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, এখান থেকে এই যে লগ ইন আছে এটাতে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে যেহেতু এখানে অ্যাকাউন্ট নেই, আপনারা যেটা করবেন অ্যাকাউন্ট আছে কিনা, না থাকলে হচ্ছে কি এখানে নিবন্ধন করুন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে পুরো ইনফরমেশনটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। সো আমি এটা একটু ফিল আপ করে আসছি। তো এইখানে হচ্ছে আপনার পুরো নাম বাংলায় দিবেন, তারপর হচ্ছে কি ইমেলটা ইংরেজিতে দিবেন, দিয়ে আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন, তারপরে জেন্ডার যেটা আছে সিলেক্ট করে দেবেন। সো এক্ষেত্রে মনে রাখবেন পাসওয়ার্ড কমপক্ষে একটি বড় হাতের অক্ষর হবে, একটি ছোট হাতের অক্ষর আর একটি সংখ্যা থাকতে হবে। সো আমি এখানে একটা ডিজিট বড় হাতের করে দিচ্ছি, তাহলে দেখেন পাসওয়ার্ড এখানে হচ্ছে পাসওয়ার্ডটা সেম হওয়া লাগবে। সো এখানে পাসওয়ার্ডটা সেম করার চেষ্টা করছি। আচ্ছা, যদি সেম না হয় তাহলে অবশ্যই আপনি এখান থেকে দেখে নেবেন যে আপনার পাসওয়ার্ডটা সমান হয়েছে কিনা। সো আমি এক্ষেত্রে একটু চেক করে নিচ্ছি পাসওয়ার্ড। তো আমার পাসওয়ার্ডটা এখন ঠিক আছে। তারপর যেটা করব, এখান থেকে আমি হচ্ছে গিয়ে আমার পদবিটা সিলেক্ট করে নিব। সো পদবিটা হবে এখান থেকে আমি দিয়ে দিচ্ছি আমার সহকারী শিক্ষক। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে বিভাগ সিলেক্ট করে নেবেন কোন বিভাগের আপনি। তারপর এখান থেকে আপনি হচ্ছে গিয়ে জেলা সিলেক্ট করে নেবেন কোন জেলার। তারপর এখান থেকে আপনার উপজেলাটা আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি হচ্ছে গিয়ে আপনার শিক্ষা স্তরটা পছন্দ করে নেবেন, মানে কোন শিক্ষা স্তরে আপনি আছেন। তো আমি হচ্ছে কি সাধারণ শিক্ষা আছি, এটা সিলেক্ট করে দিলাম। তারপর প্রতিষ্ঠানের ধরন আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক নাকি প্রাথমিক, সেটা সিলেক্ট করে দেবেন। ওকে, আমি দিলাম। দেন হচ্ছে গিয়ে আপনার প্রতিষ্ঠানের নাম এখান থেকে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি এখানে আমার প্রতিষ্ঠানের নাম। ওকে, সো এখানে এগুলো দেওয়ার পরে আপনাকে যদি টিচার হয় তারা সাধারণ শিক্ষা প্রাথমিক, তাহলে হচ্ছে গিয়ে অবশ্যই আপনার পিন নাম্বার আছে। সো এই পিন নাম্বার যে স্থানটা আছে সেটা পূরণ করা বাধ্যতামূলক, আপনি হে দিবেন, দিয়ে এখানে ইংরেজিতে আপনার পিন নাম্বারটি এখানে সাবমিট করবেন। সো আমি এক্ষেত্রে আমার পিন নাম্বারটি দিচ্ছি এখানে।
সো আমার এখানে সবগুলো ইনফরমেশন দেওয়া শেষ, আপনি চাইলে আরেকবার এখানে চেক করে নিতে পারেন। সো যখন ইনফরমেশনগুলো দেওয়া শেষ হয়ে যাবে আরেকবার চেক করে নেবেন, নিয়ে হচ্ছে কি সাবমিটে ক্লিক করবেন। আমি এখানে সাবমিটে ক্লিক করছি। সো এখানে দেখেন একটা নাম্বার থাকবে, সেই নাম্বার হচ্ছে কি আপনাকে একটা পিন পাঠানো হবে। সো সেই পিনটা আপনাকে দিতে হবে আর কি। সো এখানে আপনার যে ফোন নাম্বার আছে সেটাতে একটি পিন যাবে। পিন নাম্বারটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে আমি হচ্ছে কি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন আমার এটা হচ্ছে কি রেজিস্টার হয়ে গেছে। সো এখন আমি যেটা করব, এখান থেকে আমার যে ইমেল বা ইউজার আইডি আছে সেটা এবং পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করার চেষ্টা করব। সো আমার ইমেলটা দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন এখানে আমি আমার ইমেল এবং হচ্ছে গিয়ে পাসওয়ার্ড দিলাম। এখন আমি হচ্ছে গিয়ে লগ ইনে ক্লিক করছি। তো দেখেন এখানে লগ ইন করে ফেললাম। এখন হচ্ছে কি বাম দিকে আমার সমস্ত ইনফরমেশন এখানে দেখাবে। এই যে আমি চাইলে এখান থেকে ছবিও যুক্ত করতে পারব, এখানে এই প্লাস আইকন থেকে ক্লিক করে আমি কিন্তু ছবি যুক্ত করতে পারব। সো তারপর হচ্ছে গিয়ে এখান থেকে আমার সমস্ত ইনফরমেশন আমি যাচাই করতে পারব। এখানে বিদ্যালয়ের নাম সবকিছু ব্যক্তিগত তথ্য দেওয়া আছে। এখান থেকে চাইলে প্রোফাইল লিঙ্কটা আমি কপি করতে পারব। তো এখানে এটা হয়ে গেছে অনেকটা মানে ফেসবুকের মতন, যেখানে হচ্ছে কি অনেকের পোস্ট থাকবে, এটা সেটা থাকবে, আপনি চাইলে দেখতে পারবেন, এগুলো মানে মন্তব্য করতে পারবেন, তারপর শেয়ার করতে পারবেন। সো এই বিষয়গুলো রয়েছে এখানে। সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে শিক্ষক বাতায়নে লগ ইন করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকুই ছিল আজকে।